বিএনপি নেতার পাতানো নির্বাচনে বিতর্কিত আওয়ামী লীগ নেতা শাহ আলম ও লেদু। বলছি বিস্তারিত। চট্টগ্রামের সাধারণ হকারদের জিম্মি করে সুদের ব্যবসা পরিচালনা এবং জোরপূর্বক ফুটপাতের জায়গা দখলের মতো গুরুতর অভিযোগে অভিযুক্ত চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির অর্থ সম্পাদক এবং আওয়ামী লীগ নেতা মোহাম্মদ শাহ আলম গত ১৬ বছর ধরে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে তিনি টানা সমিতির নেতৃত্বে ছিলেন। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাসেম বক্করের ছত্রছায়ায় বিএনপি সেজে আবারও অর্থ সম্পাদক পদটি বাগিয়ে নিতে চাইছেন তিনি। বিগত সময় শাহ আলমের দ্বারা নির্যাতিত সমিতির নেতৃবৃন্দরা কোনোভাবেই তাকে ছাড় দিতে নারাজ। অভিযোগ উঠেছে যে বিএনপি নেতা আবুল হাশেম বক্কর মোটা অঙ্কের টাকার বিনিময়ে শাহ আলমকে পুনরায় অর্থ সম্পাদক বানাতে চাইছেন। সুদের ব্যবসা ও ফুটপাত দখল, আওয়ামী লীগ কর্মীর বিরুদ্ধে যত অভিযোগ, রাজনৈতিক প্রভাব, শাহ আলম চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের ৩১ নম্বর আলকরণ ওয়ার্ড রেজওয়ান উদ্দিন বাজার ইউনিটের কার্যকারী সদস্য হিসেবে তার রাজনৈতিক পরিচয়ের সুযোগ নিয়ে বিগত সময়ে নানা অপকর্ম করেছেন। হকারদের জিম্মি, তার বিরুদ্ধে মূল অভিযোগ হলো সাধারণ হকারদের জিম্মি করে উচ্চ সুদের টাকা ধার দেওয়া। সময় মতো সেই টাকা পরিশোধ করতে ব্যর্থ হলে শাহ আলম প্রভাব খাটিয়ে জোরপূর্বক হকারদের ব্যবসায়িক স্থান বা জীবনের শেষ সম্বলটুকু দখল করে বিক্রি করে দেন। কাপড়ের ব্যবসার মাধ্যমে হকারদের বাকি দিয়ে সেই টাকা পরিশোধ করতে না পারলে একইভাবে তাদের দখলকৃত জায়গা কেড়ে নেওয়ার অভিযোগও রয়েছে। কোটি টাকার রাজস্ব ফাঁকি। অভিযোগকারীদের বলেছেন, শাহ আলম ও চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ বেসিক ইউনিয়ন সদস্য নেতা ও বর্তমান চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির সভাপতি প্রার্থী নুরুল আলম লেদু দুজনই সুদের ব্যবসা ও অনিয়মের মাধ্যমে কোটি কোটি টাকা বানালেও রাষ্ট্রকে কোনো ভ্যাট ট্যাক্স দেন না, যা দেশের বিপুল পরিমাণ রাজস্ব ফাঁকি। সভাপতি প্রার্থী নুরুল আলম লেদুর বিরুদ্ধেও সুদের কারবারের মাধ্যমে শত কোটি টাকার মালিক হওয়ার অভিযোগ রয়েছে। ১৩ই ডিসেম্বর পাতানো নির্বাচন ঘিরে উত্তেজনা। অর্থ সম্পাদক মোহাম্মদ শাহ আলম এবং সমিতির সভাপতি নুরুল আলম লেদু মিলে আগামী ১৩ই ডিসেম্বর চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির পাতানো নির্বাচন দেওয়ার চেষ্টা করেছে বিএনপির সংযোগ। অভিযোগের মতে, এই পাতানো নির্বাচনের পেছনে বিএনপি চট্টগ্রাম মহানগরের সাবেক সাধারণ সম্পাদক আবুল হাসেম বক্করের নেতৃত্বে এবং মোটা অঙ্কের টাকার লেনদেন জড়িত রয়েছে। বিএনপির নেতৃবৃন্দের ধরে টাকার বিনিময়ে আবারও সমিতির নেতৃত্বে ভাগ বসাতে চাওয়ার এ ঘটনা সংগঠন ও স্থানীয় রাজনীতিকে তোলপাড় শুরু করেছে। মূলত বিএনপি নেতা আবুল হাশেম বক্কর টাকার বিনিময়ে আওয়ামী লীগের এই দুই নেতা অর্থ সম্পাদক প্রার্থী শাহ আলম ও সভাপতি প্রার্থী নুরুল আলম লেদুকে পদে বসাতে চাইছেন। প্রশাসনের নীরবতা। ভুক্তভোগীদের দাবি, একাধিক গুরুতর মামলা থাকা সত্ত্বেও মোহাম্মদ শাহ আলম বুক ফুলিয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। অভিযোগকারীরা বলেছেন, তিনি নিয়মিত পুলিশকে মোটা অঙ্কের টাকা দিয়ে ম্যানেজ করে চলেছে।
কোটা সংস্কার আন্দোলন, সিদ্ধান্ত দিবে আদালত। চট্টগ্রামের হকার সমাজের এই প্রতিবাদ, আজকের এই প্রতিবাদ সমাবেশ এই কোটা আন্দোলনকে ইস্যু করে জামাত, বিএনপি মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক শক্তি, দেশকে অস্থিতিশীল করা, সাধারণ মানুষের কর্মে বাধাগ্রস্ত করা, খুন সন্ত্রাস করা, এর প্রতিবাদে চট্টলার হকার সমাজ, চট্টলার রেজিস্ট্রিকৃত হকার সংগঠনের সর্বস্তরের হকার সংগঠনের উদ্যোগে আয়োজিত সভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন চট্টগ্রামের হকারদের জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত হকার শ্রমিক, সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, বক্তব্য বেশি দেব না। আমরা শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, আমরা চাই দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যেই লক্ষ্য, যেই ভিশন, স্মার্ট বাংলাদেশ গঠন, সেই স্মার্ট বাংলাদেশ গঠনে এই বীর চট্টলার মাটিতে যারা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা করছে, চট্টগ্রামের হকার সমাজ, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মাহতাবউদ্দিন চৌধুরী, চট্টগ্রামের সংবাদিত নেতা, সাবেক সফল মেয়র, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ আজম নাসির উদ্দিনের নেতৃত্বে চট্টলার হকার সমাজ রাজপথে থেকে তার প্রতিরোধ অবশ্যই চট্টগ্রামের মাটিতে করবে।
আপনারা দেখছেন CNW news TV.